এখন আমি তোমার জন্য একটা চা বানাবো। প্রথমে হচ্ছে আমি এখানে পুরো এক মগ গরম পানি নেব। গরম পানিটা হচ্ছে তুমি যতটুকু চা খেতে চাও ঠিক ততটুকুই। এরপর আমি একটা মাসালা tea নিব। এটা হচ্ছে কাজিয়েন কোম্পানির, খুবই ভালো। এখানে সব ধরনের মশলা পাওয়া যায় এই পাতাটার মধ্যে। তো এখন আমি হচ্ছে তোমার জন্য, তুমি যতটুকু চিনি খাও, তুমি তো প্রায় 2 চামচ চিনি খাও, এই 2 চামচ চিনি দিলাম। তো আমরা এখন চিনিটা গুলিয়ে নেই। চার কালারটা পুরোটাই অস্থেটিক। তো তোমার চা রেডি। টি ব্যাগটা তুমি রাখতেও পারো, এখানে থাকতে পারে। যতক্ষণ থাকবে টি ব্যাগটা, এখান থেকে মশলার মিশ্রণগুলো বের হবে। তো তোমার চা রেডি।